আসসালামু আলাইকুম, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই আজকের ভিডিও প্রতিহিংসার আগুনে জ্বলছে পৃথিবী, সুরা মায়িদা আয়াত সাতষট্টি থেকে একাত্তরে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ ও আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। Fire of jealousy. <clears throat> Fire of jealousy is a metaphor that refers to the destructive power of jealousy and how it can consume good deeds. You always keep seeing negative qualities, feel a sense of dislike towards him, and continue telling others about all those. You burn your heart and soul like fire all day long. It is simply a burning hell in your mind where your emotion is the fuel. Those emotions are so strong and huge that you can't control them. Rather, you are driven by those evil feelings and cannot even think rationally and reasonably. All at the end, you spoil your life and future. All these are bitter reality. আমার ভাইয়ের ছেলে আমার ছেলের চাইতে মেধাবী, কি করা উচিত আমার? বউ বাচ্চাকে গালিগালাজ? কেন সে ভালো রেজাল্ট করতে পারে না? নাই সমাজে এমন প্রতিহিংসা পরায়ণ মানুষ। অমুকে কি করে এত টাকা পয়সার মালিক হলো? মনটা খালি জ্বলে প্রতিহিংসায়। আরে বাবা, তোমার ছেলের যতটা মেধা আছে তাকে ঘষে মেজে শানিত করো, উৎসাহ যোগাও, আর ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থাকো। পৃথিবীর সব মানুষ একরকম মেধা আর ভাগ্য নিয়ে কি জন্মায়? হাতের পাঁচ আঙ্গুল কি সমান? পৃথিবীর সব মানুষের চেহারা কি একরকম? অধিকন্তু আল্লাহ বলেছেন, তিনি কারো ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ সে ব্যক্তি নিজে তার ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে। চেষ্টা করো আর মহান সৃষ্টিকর্তার কাছে চাও যা চাওয়ার। এমনও তো হতে পারে শেষমেশ তোমার ছেলে ভাইয়ের মেধাবী ছেলের চেয়ে বেশি নাম, যশ, খ্যাতি মালিক হবে। কৃষক আর কাঠমিস্ত্রির সামান্য লেখাপড়া জানা ছেলে আব্রাহাম লিঙ্কনের আমেরিকার মহান প্রেসিডেন্ট হবার কথা কি কানে পৌঁছায় নাই? প্রতিহিংসায় না জ্বলে পুড়ে মরে, বরং সেই এনার্জি, সময়, সুযোগ, ভালো চিন্তা আর কাজে লাগাও। সব কিছুর ভিতরে ভালো কিছু আছে, সেটাই ভাবো, ইতিবাচক চিন্তা করতে শেখো এবং স্রষ্টার শুকর গুজারি করো। ছেলেটি যদি প্রতিবন্ধী হতো? সো চেঞ্জ অ্যাটিটিউড, তবেই জীবন, পরিবার আর পৃথিবী বদলে যাবে সুনিশ্চিত। এটা গেল ব্যক্তি পর্যায়ের কথা। সামষ্টিক বা বৈশ্বিক কি অবস্থা আজকে? স্বদেশ মানে বাংলাদেশ দিয়ে শুরু করি। বহু ভিডিওতে দেখি আমাদের দেশটাকে তারা কাংলা দেশ বলতেই ভালোবাসে, এই পাশের দেশ।
ভালোবাসে। আবার আমাদের কিছু মানুষ তাদেরকে স্বামী কিংবা পরম বন্ধু ভাবে, তাদের সাথে নাকি কার কার এমনকি রক্তের সম্পর্ক আছে। একটা বড় দেশ, কিন্তু হিংসা, চক্রান্ত, জুলুম, নির্যাতন, শোষণ, অপশাসন সব মিলেমিশে একাকার। চরম মূর্খ, কাণ্ডজ্ঞানহীন, ক্ষমতালিপ্সু, নিচু আর সংকীর্ণ মনা মানুষ ক্ষমতার মসনদে বসলে দেশ ও জনগণের যা হবার তাই হচ্ছে। শেষ পরিণতি কি? জনাব ট্রাম্প আমেরিকার মহামান্য প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন দ্বিতীয় মেয়াদে। আগের মেয়াদে কি কি ঘটেছিল তার ইতিহাস সবার জানা। এবার তার ভাবসাবে মনে হয়েছিল গোটা পৃথিবী তিনি বগলদাবা করবেন। আমেরিকা এই মহান জাতি, মহান দেশ হয়ে গোটা পৃথিবীতে ছড়িয়ে গড়াবে। বাস্তবতা কি বলে? সেই পুরাতন কথা যত গর্জে তত বর্ষে না। পৃথিবীর সকল প্রান্ত থেকে নিন্দার ঝড় উঠছে এবং তাকে প্রতিহত করার জন্য সবাই যেন এক সুরে কথা বলছে। মাত্র বিশে জানুয়ারি পঁচিশ উনি শপথ নিলেন। চূড়ান্ত মন্তব্য করার সময় আসলে এখনো আসে নাই। আমাদের দেশের বিগত পঞ্চাশ বছরের ইতিহাস পঞ্চাশ বছরের ইতিহাস কি বলে? যে যখন ক্ষমতায় যায় সে তার নিজের দল আর নেতা কর্মীদের ছাড়া যেন আর কাউকে দেখতে পায় না কিংবা মানুষ মনে করে না। কারণ কি? প্রতিহিংসা, সংকীর্ণতা না অন্তর্জ্বালা? কই জনগণের চোখের পানিতে তো কেউ বিদায় নিতে পারল না। লাভ কি? গোটা পৃথিবী অতি নিকৃষ্ট প্রতিহিংসার আগুনে জ্বলছে। America Russia, America Iran, America চীন, ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ, চীন Taiwan, Russia NATO, Russia Ukraine, Israel Palestine, America Venezuela, সিরিয়ায় রাজা প্রজা, আফ্রিকার বিভিন্ন দেশে দেশে যা চলছে সেটা আমাদের সমাজের মানুষে মানুষে যা চলে তারই বর্ধিত রূপ মাত্র। আমাদের এক নেতা আরেক নেতাকে বা এক নেত্রী আরেক নেত্রীকে যেমন পারলে গিলে খায়, ঠিক তেমনি পৃথিবীর বহু দেশ আছে যারা অন্য বহু দেশকে গিলে খেতে চায়। পরিণামে গোটা পৃথিবীটা হিংসার আগুনে জ্বলে, সবকিছুর কলকাঠি নাড়ে কিছু ঘৃণ্য হায়না রূপী মানুষ। নাকি অন্য ভিন্ন কোনো কারণ আছে এটার পিছনে, বলতে পারেন? বললে আমাকে জানাবেন। প্রশ্ন আমার সকল দর্শক শ্রোতাদের কাছে, কমেন্টস করে জানালে খুশি হব। অনেক কথা বলা হলো প্রতিহিংসার বিষয়, পবিত্র কোরআনের সাথে এসব কথার কি সম্পর্ক আছে সেটা এবার দেখা যাক। তাই শুরু করছি পরম দয়ালু আর নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে আজকের সূরা মাইদার আয়াত সাতষট্টি থেকে একাত্তরের আলোচনা। আয়াত সাতষট্টি। হে রাসূল, তোমার প্রতিপালকের নিকট থেকে মানব জাতির জন্য যে বিধিবিধান নাজিল করা হয়েছে তা সবার কাছে পৌঁছে দাও। পৌঁছে না দেওয়াটা হবে দায়িত্ব পালনে অবহেলা। নবীকে বলতেছে আল্লাহ তাআলা।
নিশ্চয়ই আল্লাহ তোমাকে মানুষের অনিষ্ট হতে হেফাজত করবেন, এও আশ্বাস দিচ্ছে যে তুমি চিন্তা করো না। আর আল্লাহ কাফির সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করেন না। আয়াত আটষট্টি। তুমি বলে দাও, হে কিতাবী ইহুদি খ্রিস্টানরা, তোমাদের তাওরাত ও ইনজিলে যে বিধিবিধান দেওয়া হয়েছে সেসব কায়েম না করা পর্যন্ত কোনো ভিত্তির উপরেই তোমরা প্রতিষ্ঠিত নও। তোমাদেরকে যে বিধান দেওয়া হয়েছে সেগুলো আগে এস্টাবলিশ করো, সেগুলোর পথে উপরে তোমরা থাকো। সেটাই যদি না থাকো তাহলে তো তোমরা বেসলেস, তোমরা তো কোনো দিকেই নেই, না এদিকে না ওদিকে। আর ইসলাম তো গ্রহণ করতেই আছো না। আর তোমার প্রতি তোমার রব যা নাজিল করেছেন, এবার নবীকে বলতেছে আমি যে কোরআন দিয়েছি ওই কিতাবীদের মনে সেটা হিংসার আগুন বৃদ্ধি করবে। আর তোমার প্রতি তোমার রব যা নাজিল করেছেন তা ওই কিতাবীদের মনে হিংসার আগুন বৃদ্ধি করবে। অতএব তুমি তাদের হিংসা বিদ্বেষের কারণে মন খারাপ করবে না, মনক্ষুণ্ণ হবে না। সান্ত্বনাও দিয়ে দিছে। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআনে ইহুদি খ্রিস্টানদের সম্পর্কে যত কথা বলা হয়েছে, আমার তো মনে হয় অন্য কোনো সম্প্রদায় সম্পর্কে তত কথা বলা হয় নাই। বাস্তবতা হলো নবী মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম মুসলমানদের কাছে অতি সম্মানিত নবী। সকল নবী, রাসূল এবং আসমানি কিতাবে বিশ্বাস করা একজন মুসলমানের জন্য বাধ্যতামূলক। ওসবে বিশ্বাস না করলে সে মুসলমান হতে পারে না। পাঁচশো সত্তর সালে মানে যীশু খ্রিস্টের জন্মের পাঁচশো সত্তর বছরের বছর পরেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম পবিত্র মক্কা নগরীতে। মুসা এবং ঈসা আলাইহিস সালামের জন্ম কাছাকাছি এলাকায়, মানে মিশর এবং প্যালেস্টাইনে। অতএব পুরা অঞ্চলে সেই সময় মানে পাঁচশো সত্তর সালের দিকে মুসা এবং ঈসা আলাইহিস সালাম অনুসারী সংখ্যাই বেশি ছিল। অনেকদিন আগে মুসা আর রিসেন্টলি ঈসা আলাইহিস সালাম। ইতিহাস এটাও বলে যীশু খ্রিস্ট মানে ঈসা আলাইহিস সালাম যখনই খ্রিস্ট ধর্ম প্রচার করতে শুরু করেছিলেন তখনই মাত্র তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে মুসা আলাইহিস সালামের অনুসারী মানে ইহুদিরা প্রতিহিংসার বশবর্তী হয়ে মিথ্যা সাজানো রাজদ্রোহিতার অভিযোগ এনে তাদের ভাষ্য মতে ক্রুশে বিদ্ধ করে হত্যা করে। যদিও কোরআনের ভাষ্য মতে মহান আল্লাহ তাকে আসমানে তুলে নেন। এটা তো গেল সেই খ্রিস্টীয় সেই খ্রিস্টীয় পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ সালের ঘটনা। কিন্তু যখন ছয়শো দশ সালে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রূপে আত্মপ্রকাশ করলেন, তখন ইহুদি খ্রিস্টান কোন সম্প্রদায় তাকে মেনে নিতে পারে নাই। আসলে তাওরাত আর ইনজিল উভয় কিতাবেই একজন নবীর আগমনের বিষয়ে কিছু আগাম তথ্য দেওয়া ছিল এবং উক্ত উভয় ধর্মের গুরুজন বিষয়টা খুব ভালো করেই অবগত ছিলেন। ওই যে বুহায়রা পাদ্রী, তারা পরস্পর এমনকি বলা বলিও করত যে তাদের ভিতর থেকে নবী আসবে। দুইজন দুই পক্ষই বলতো আমাদের থেকে আসবে, ওরা বলতো আমাদের থেকে আসবে, যেটা বলা বলি করে সাধারণত মানুষে। কিন্তু যখন নবী আসলেন ভিন্ন এক বংশধারা থেকে, তখন তারা হতাশার সাগরে নিমজ্জিত হলো।
হতাশা প্রতিহিংসার আগুনে জ্বলে পুড়ে মরতে লাগলো। একই সাথে তারা হেন উপায় নাই যে উপায়ে সেই নবী এবং তার অনুসারীদের বিরোধিতা, ব্যঙ্গ, বিদ্রুপ, হেনস্থা, জুলুম, নির্যাতন কিংবা অপমান অপদস্থ করতে চেষ্টা না করত। মক্কা মদিনায় দুই জায়গাতেই। নবী মুসা আলাইহিস সালাম তো খ্রিস্ট ধর্মের বারো চোদ্দশো বছর আগে আগমন করেন এবং তথ্য মতে একশো বিশ বছর বাঁচেন তিনি, দীর্ঘদিন বেঁচে ছিলেন। এবং এই ইহুদিদের এই নবী আমাদেরও নবী, আমরাও নবী মানব। সেই হিসাবে ইহুদিদের প্রভাব প্রতিপত্তি বহুগুণে বেশি ছিল ছয় সালের দিকে। আর আল্লাহ কোরআনে বহুবার বহু জায়গায় বলেছেন যে তিনি ওই সম্প্রদায়কে অন্য সম্প্রদায়ের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। তবে দুর্ভাগ্য হলো তারা ছিল অতিমাত্রায় একগুঁয়ে, অসহিষ্ণু, উগ্র, অবাধ্য এবং প্রতিহিংসা পরায়ণ। তারা তাদের নবী মুসা আলাইহিস সালামকে কথাই শুনত না। এ বিষয়ে স্বয়ং নবী মুসা আলাইহিস সালাম নিজেই আল্লাহর কাছে অভিযোগ করেছিলেন এই বলে যে আমার ভাই হারুন ছাড়া আর কারো উপরে আমার কর্তৃত্ব নাই। যাই হোক, এই যে ইহুদি সম্প্রদায়, তারা দেখতে শুনতে বুদ্ধিতে জ্ঞানে চতুরতায় আজও পৃথিবীতে এগিয়ে। তবে দুঃখের বিষয় হলো তিন চার হাজার বছর আগে তারা পৃথিবীতে আগমন করলেও সুদীর্ঘ কাল যাবৎ কিন্তু নিজেদের একটি দেশ গড়ে তুলতে পারে নাই, বরং নানা দেশ বা স্থান হতে নানা কারণে তারা বিতাড়িত হয়েছে বিভিন্ন সময়। ইতিহাস এও বলে যে পৃথিবীর কোনো জাতি তাদেরকে সাদরে গ্রহণ করে নাই। শেষ পর্যন্ত এক চক্রান্ত করে পৃথিবীর কয়েকটি প্রভাবশালী দেশ উনিশশো আটচল্লিশ সালে জবরদস্তি প্যালেস্টাইনের মানুষদেরকে তাদের হাজার বছরের পুরাতন বাড়িঘর থেকে উৎখাত করে সেখানে ইসরায়েল নামক রাষ্ট্র কায়েম করে। আর সেই থেকে গোটা পৃথিবীতে যেন বিরামহীনভাবে একটা অশান্তি, চক্রান্ত, যুদ্ধ যুদ্ধ খেলা লেগেই আছে। আর এই অশান্তি কিংবা যুদ্ধ যুদ্ধ খেলার সুবাদে আর ফাঁকে ফাঁকে পৃথিবীতে বহুপাক্ষিক মেরুকরণ হয়েছে। বহু রাষ্ট্র প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে একে অপরের প্রতিপক্ষ হয়ে দেখা দিয়েছে। বিশেষ করে ইহুদিরা তো বরাবরই অতি চালাক, কুচক্রী, সুচতুর। তাই তারা সব রকম অসৎ অনৈতিক উপায় তাদের স্বার্থ প্রাধান্য বজায় রাখার জন্য এমনকি মুসলিম শাসক আর দেশগুলিকেও প্রভাবিত করছে। রাজনৈতিক, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত নানা কারণে আমেরিকা, ইংল্যান্ড সহ আরো বহু দেশে তাদের জন্য তাদের অন্ধ সমর্থক। জেনে রাখুন, পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের যে সম্পদ আছে তার চাইতে বেশি আছে মাত্র এক পার্সেন্ট মানুষের হাতে। কারা সেই এক পার্সেন্ট? ব্যাংক, বিমা, ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা, যাতায়াত, যোগাযোগ, শিক্ষা, চিকিৎসা, মিডিয়া, টেকনোলজি সবকিছুর একক নিয়ন্ত্রণ তাদেরই হাতে। কিছু কিছু বেহাত হবার উপক্রম হচ্ছে বলেই তারা আজ বেপরোয়া নিয়ন্ত্রণ ধরে রাখার জন্য। কেউ যদি ভিন্ন মত পোষণ করেন বা বিশেষ তথ্য থাকে তবে জানাবেন প্লিজ। আমি যা বললাম, কেউ যদি দ্বিমত পোষণ করেন।
সব রকমের চক্রান্ত, জুলুম, বৈষম্য, অন্যায়, অবিচার, শোষণ, নিষ্পেষণের কারণে আসলে সমস্যা দিন দিন জটিল থেকে জটিলতর রূপ নিচ্ছে এবং সমাধানের আদৌ কোনো লক্ষণ আপাতত দেখা যাচ্ছে না। আর এই সব কিছুর জন্যই আমি বলতে চাই, স্রেফ প্রতিহিংসার আগুনে জ্বলছে গোটা পৃথিবী। পৃথিবীতে কিসের অভাব আছে? একমাত্র শান্তি ছাড়া। যত মানুষ বর্তমানে আছে তার দ্বিগুণ, মানে ষোলো শত কোটি জনসংখ্যা হলেও কোনো কিছুর অভাব হবার কথা নয়। কিন্তু বিষয় হলো ওই যে ওরা মানে ইহুদিরাই পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রণ, উপভোগ, আরাম আয়েশ করবে, এটাই হলো বড় সমস্যা। ভালো না, আমাদের চোখের সামনে যাদের ভীষণ দুই হাজার চল্লিশ ছিল তারা আজ কোথায়? তারাও চেয়েছিল কেউ তাদের সামনে দাঁড়াতে পারবে না, দেশটা একচেটিয়াভাবে তাদের পৈতৃক সম্পত্তি। কিন্তু বিধি বাম, সবকিছু সামান্য ঝড় হাওয়ায় উলট পালট হয়ে গেল। এটাই তো মহান সৃষ্টিকর্তার খেলা। তিনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন এবং যখন ইচ্ছা করেন কারো রাজত্ব কেড়ে নেন। আশা করি বোঝাতে পেরেছি আজকের ভিডিও নামকরণ এবং বিষয়বস্তু। আয়াত উনসত্তর। এটা সুনিশ্চিত যে মুসলিম, ইয়াহুদি, সাবি এবং খ্রিস্টানদের মাঝে যারা আল্লাহ ও কিয়ামতের প্রতি বিশ্বাস আনবে এবং সৎ কাজ করবে তারা কখনো ভীত কিংবা চিন্তিত হবে না। শেষ আয়াত। সাবি আরব অঞ্চলের সম্প্রদায় যাদের সম্পর্কে বহু মত প্রচলিত আছে, তারা আসলে মুসলমান না। তবে চূড়ান্ত কথা এটাই যে যারা আল্লাহ এবং কিয়ামতের প্রতি বিশ্বাস আনবে এবং সৎ কাজ করবে তারা কখনো ভীত কিংবা চিন্তিত হবে না। এবং এটা চিরন্তন সত্য কথা। যদি কোনো অপরাধই আপনি না করেন, কেউ অপরাধই যদি না করে, তাহলে তার ভয়ের কি আছে? সিংহের চাইতে সাহসী। আয়াত নম্বর সত্তর। বনি ইসরায়েলরা আমার সাথে অঙ্গীকার করেছিল, আল্লাহ বলতেছেন, এবং আমি তাদের নিকট অনেক রাসূল পাঠিয়েছিলাম। তবে যেসব রাসূলদের বিধান তাদের মনোপুত হতো না, যেসব রাসূলদের বিধান তাদের মনোপুত হতো না, তাদের কাউকে অমান্য, ফের কাউকে হত্যা করত। এই হলো উম্মতের খাসলত। শুধু শেষ আয়াত। শুধু বর্তমান ইসরায়েল প্যালেস্টাইন অশান্তিটা দিয়ে আলোচ্য সম্প্রদায়ের স্বরূপ যথেষ্ট পরিষ্কার বোঝা যায়। আয়াত একাত্তর। তারা ভেবেছিল কোনো বিপর্যয় তাদের উপর আপতিত হবে না, আর এই দম্ভে তারা অন্ধ বধির হয়ে গিয়েছিল। অতঃপর আল্লাহ তাদের প্রতি ক্ষমার দৃষ্টি নিক্ষেপ করলেন, কিন্তু ফের তাদের অনেকে অন্ধ বধির হয়ে গেল। তারা যা করে আল্লাহ সেসব বিষয় অবগত। আয়াতের কথা শেষ। সমাজে বহু এমন পাওয়া যায় যে অপরাধ করে, ধরা পড়ে, মার খায়, আবার মাপ চেয়ে মুক্তি পায়, কিন্তু ফের একই অপকর্মে লিপ্ত হয়। এদের বলে বর্ন ক্রিমিনাল, মানে আজন্ম ক্রিমিনাল, যার রক্তই খারাপ। একথা শতভাগ ঠিক, ইহুদিরাই বর্তমান বিশ্বের নিয়ন্তা, ক্ষমতাশালী। তবে যতটা ঘাটাঘাটি করলাম তাদের বিষয়, তাতে বুঝতে পারলাম তাদের চাইতে চালাক, ধূর্ত, ফন্দিবাজ কোনো জাতি পৃথিবীতে নাই।
আর কেন তাদেরকে পৃথিবীর কোনো দেশ জায়গা দেয় নাই তার কারণটাও সুস্পষ্ট। তবে মনের ভিতরে একটাই প্রশ্ন জাগে, কি কারণে স্বয়ং আল্লাহ এই জাতিকে সবচেয়ে বেশি ফেভার করেছিলেন? যদিও এমন প্রশ্ন করার এখতিয়ার আমার আছে কিনা আমি জানি না। চোখের সামনে দেখতে পাচ্ছি হাজার বছরের বাপদাদার ভিটামাটি থেকে গাজা কিংবা প্যালেস্টাইনের লোকদেরকে উচ্ছেদ করে সেখানে তারা রিসোর্ট বানাবার কথা বলার ধৃষ্টতা দেখাচ্ছে। তারা বারবার ভুলে যায় তাদের অতীত ইতিহাস, নিজ জায়গা ছিল না, কেউ জায়গা দেয় নাই। হিতে তিহে ময়দানে উন্মুক্ত আকাশের নিচে দিকভ্রান্ত হয়ে চল্লিশ বছর যাবৎ তারা ঘুরে বেরিয়েছে আল্লাহর অবাধ্যতার কারণে। এই জর্ডানের ওখানে মিশরের একটা জায়গা তিহে ময়দান, চল্লিশ বছর ঘুরে বেড়াইছে, যাচ্ছে চলে যাবে একদিকে, বিকালবেলা যেখান থেকে রওনা করছিল সেখানেই চলে আসতো। শেষ করার আগে বলতে চাই, আল্লাহ এও বলেন, তুমি যাও ডালে ডালে, আমি যাই পাতায় পাতায়। আল্লাহর কোন জাতি গোষ্ঠীকে তার দয়া মায়া করুণা ভালোবাসা দিয়ে নিশ্চয়ই ভুল করেন না, বরং এই মহাবিশ্বের মহান শ্রেষ্ঠার শান মান ইজ্জত সম্মান তো দেওয়ার ভিতরেই নিহিত। আমরা আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন গরিব দুঃখী মানুষের দিয়ে যেমন আনন্দ পাই, মহান সৃষ্টিকর্তাও তার সৃষ্টিকে উজাড় করে দিবেন, এটাই স্বাভাবিক। তবে একই সাথে তিনি সীমা লঙ্ঘন করতে এবং নাশকরি হতে বারণ করেছেন। এই যে ইহুদিদের, এদের কোনো শুকরি নাই। ওই যে মান্না সালোয়া একবার দিছে, বলছে না আর খাবো না, বহু কিছু বলা হয়েছে। গেছে মুসা হেদায়েত আনতে, কেতাব আনতে, গরুর বাছুর একটা বানাই পূজা শুরু করছে, বলছে তুমি যাও যুদ্ধ করো তোমার আল্লাহর সাথে, আমরা যাব না, বারণ করেছেন। সবার প্রতি আমি বিনীত অনুরোধ জানাতে চাই, ধর্ম বর্ণ ভাষা বিশ্বাসের মানুষই হন না কেন, আপনি কোরআন পড়ে দেখুন কি বলছে সৃষ্টিকর্তা মানব জাতির উদ্দেশ্যে। কোন বই ধর্মগ্রন্থ পড়লে জাতপাত যায় না, বরং অন্তর্চোখ খুলে দৃষ্টিসীমা প্রসারিত হয়, আর নিত্য নতুন রূপে এই পৃথিবী এবং সমগ্র সৃষ্টিকুল চোখের সামনে প্রতিভাত হয়। যারা নূতন তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকলে কৃতজ্ঞ হব। সালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে অনতিবিলম্বে ইনশাআল্লাহ।